আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেককেই জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার বেলমাতে। এটি হচ্ছে মেন রোড, দেখতে পাচ্ছেন। এই রাস্তাটি সরাসরি যে বিশ মাইল হয়ে কাঠগড়া বাজার, সেই কাঠগড়া বাজারের যে রাস্তাটি, সেই রাস্তা থেকে চলে আসছে বেলমা। বেলমা হয়ে এখান দিয়ে আনারকলি হয়ে সিএনবি হয়ে সাভার যে মেন রোড ঢাকার এসে সেটিতে চলে যাওয়া যায়, অথবা উত্তরা, মিরপুর বিভিন্ন দিকে চলাচল করা যাবে। এই যে মেন রোডটা দেখতে পাচ্ছেন, ডানে বামে অজস্র দোকানপাট, ঘরবাড়ি ভর্তি। এইখানে একটি রাস্তার উপরে তিন পয়েন্ট পঞ্চান্ন শতাংশ জমি বিক্রি হবে। একেবারে ঘনবসতিপূর্ণ এলাকা, ঘরবাড়ি করলে ভাড়া চলে, তারই সন্ধান নিয়ে কম টাকার ভিতরে অনেকেই এই এলাকাতে ছোট জমির সন্ধান করতেছেন। আজকে তাদের জন্য আমার এই ভিডিও। দেখতে পাচ্ছেন মেন রোডটি আজকে ঈদের সময় এখন বন্ধ, সব কিছু অফিস আদালত দোকানপাট, রাস্তা একেবারে ফাঁকা, নিস্তব্ধ। এই যে রাস্তাটি একেবারে কার্পেটিং রাস্তা, রাস্তার সাথে সোয়ারেজ লাইন করা। এই এই অবস্থায় তিন পয়েন্ট পঞ্চান্ন শতাংশ জমিটি বিক্রি হবে। এক ভদ্রমহিলা মালিক, উনি দাম চাইতেছে চল্লিশ লক্ষ টাকা প্যাকেজ, আলোচনায় হালকা কিছু হয়তো কমবে। যাদের এরকম ছোট জমি রাস্তার সাথে প্রয়োজন, তারা ভিডিও দেখে যদি কারো ভালো লাগে খুব দ্রুত আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আমার সঙ্গেই থাকবেন, আমি জমিটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আশেপাশের তথ্য বা ভিউগুলো, প্রচুর ঘর ভাড়ার চাহিদা, ডানে বামে প্রচুর ঘরবাড়ি, একেবারে ব্যস্ত একটি এলাকা। শুধু ফ্যাক্টরি আর ফ্যাক্টরি। যারা ভাড়ার জন্য কিংবা নিজেরা থাকার জন্য ছোট একটি জমি খুঁজতেছেন, রাস্তার সাথে সোয়ারেজ লাইন থাকবে, বিদ্যুতের লাইন থাকবে, একেবারে সবসময় গাড়ি বা যে কোনো ধরনের পরিবহন জমিতে আসবে, আজকে তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। জমিটির পাশেই দোকানপাট, ছোট একটি বাজারের মতো আছে, ইচ্ছা করলে আপনারা দোকানপাট করতে পারবেন।
দেখতে পাচ্ছেন। তো যাই হোক, সঙ্গে থাকুন, ঘুরিয়ে দেখাচ্ছি। আমরা চলে আসলাম সেই জায়গাটির কাছেই। দেখতে পাচ্ছেন এই যে আশেপাশে বাড়িঘর, একেবারে যে কার্পেটিং রাস্তা, রাস্তার সাথে সোয়ারেজ লাইন করা, ডানে বামে প্রচুর বাড়িঘর এবং ভাড়ার খুব চাহিদা, আশেপাশে মিল ফ্যাক্টরি ভর্তি, একেবারে সরকারি যে কার্পেটিং করা রাস্তা, রাস্তার সাথেই হচ্ছে আজকে সেই তিন পয়েন্ট পঞ্চান্ন শতাংশ জমি। আমি আপনাদেরকে জমিটি দেখাই দিচ্ছি। ঈদের নিস্তব্ধতা, ছুটির দিন, এই যে সীমানাটা দেখা যাচ্ছে, এইটা হচ্ছে জমি। এখান থেকে এই যে রাস্তার সাথে একেবারে মুখ, জমিটির মুখ হচ্ছে আঠাশ থেকে তিরিশ ফিট। আশেপাশে ঘরবাড়ি ভর্তি, এই মুহূর্তে নিজেরা থাকতে পারবেন, ভাড়া দিতে পারবেন। আর এখানে হচ্ছে এই যে একটা সীমানা পিলার দেখা যাচ্ছে, এই সীমানা পিলার গিয়ে এই যে খালি জায়গাটা, নানা রকম গাছপালা আবাদ করা আছে, সবজি, এবং পেছনে দেখা যাচ্ছে বাড়িটি। এই বাড়িটির সামনে থেকে এই হচ্ছে জমিটি তিন পয়েন্ট পঞ্চান্ন শতাংশ, লম্বা হচ্ছে পঞ্চান্ন ফিট আর মুখ হচ্ছে আঠাশ থেকে তিরিশ ফিট। এই হচ্ছে এখানে তিন পয়েন্ট পঞ্চান্ন শতাংশ জমি। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই ছোট জমি আমার কাছে চান কার্পেটিং রাস্তার সাথে, আজকে মূলত তাদের জন্যই আমার এই ভিডিওটি। জমিটি হচ্ছে চার পর্চার জমি, খাজনা খারিজ এই মুহূর্তে আপ টু ডেট, বিএসএ তিন পয়েন্ট পঞ্চান্ন খারিজ করা আছে। মালিক হচ্ছে একজন ভদ্র মহিলা, এখন তার টাকার বিশেষ প্রয়োজন, যা এখন উনি জমিটি বিক্রি করবে। আর দাম প্যাকেজ চল্লিশ লক্ষ টাকা দাম চাচ্ছে, এটাই ফাইনাল। তারপরে হয়তো বসলে আলোচনায় হালকা কিছু কমবে, যে খুব বেশি যে কমবে ঠিক তা না। এই বাজেটের মধ্যে যদি কারো এই জমিটি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। জমিটির অবস্থান ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার বেলমার পাশেই, বেলমাতে। দেখতে পাচ্ছেন রানিং রাস্তা, নানা রকম পরিবহন আসবে জমিতে, একেবারে সরাসরি ট্রাক দিয়ে আপনারা জমিটিতে আসতে পারবেন বা বিভিন্ন রকম মালামাল আনতে পারবেন। ঢাকার খুব কাছাকাছি, উত্তর এবং মিরপুর থেকে খুবই কাছে জমিটির অবস্থান। যাই হোক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।